উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা দুষ্ট বাঘ গল্প সম্পর্কে আলোচনা করব এবং এই গল্পের বিষয়বস্তু ধরে আলোচনা প্রসঙ্গে আমরা দেখব যে ধূর্ত শিয়াল কিভাবে এক বাঘকে জব্দ করেছিল, সেটা আমরা এই গল্প থেকে উল্লেখ করব। এই গল্পে আমরা দেখি যে এক রাজার বাড়ির, রাজবাড়ির এক দরজার পাশে, সিংহ দরজার পাশে একটা বড় লোহার খাঁচায় একটা বিরাট বড় বাঘ থাকতো, একেবারে দরজার পাশেই। ফলে সেই রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ তাদের হাত জোড় করে বলতো, মানুষজন পথে যাতায়াত করা মানুষজনদেরকে অনুরোধ করত যে তার খাঁচার দরজাটা খুলে দেওয়ার জন্য। কিন্তু কোনো মানুষ কেউ বাঘের খেয়ে নেওয়ার ভয়ে কেউ খুলে দিতে রাজি হয়নি, দেয়ও নি কেউ খুলে। এদিকে একদিন রাজার বাড়িতে বহু অতিথি নিমন্ত্রিত হয়ে আসে। এই নিমন্ত্রিত অতিথিদের মধ্যে একজন ঠাকুরমশাই ছিলেন, যে খুব ভালো মানুষ। ঘটনাক্রমে দেখা যায় যে বাঘ এই ঠাকুরমশাইকে বারবার প্রণাম করতে থাকে।
যা দেখে ঠাকুরমশাইও বললেন, বাঘটি বড় লক্ষ্মী মনে হয়। এবং তাদের মধ্যে যে সামান্য বিনিময়, যে সামান্য সম্পর্কটুকু হয়েছে আপাতভাবে, তা থেকেই ঠাকুরমশাই বাঘের কথা মতো তার সেই খাঁচার দরজা খুলে দেয়। এরপর আমরা দেখি যে সঙ্গে সঙ্গে বাঘটি খাঁচা থেকে বেরিয়ে ঠাকুরমশাইকে বলে যে সে তাকে খাবে, খেয়ে ফেলবে। এদিকে ঠাকুরমশাই দৌড়াতে পারতেন না। তিনি তখন বললেন, এমন কথা তো কখনো শুনিনি, বাঘকে খাঁচা থেকে খুলে দিয়ে উপকার করলেন, আর সে কিনা তাকে খাবে বলছে, খেয়ে ফেলবে বলছে। এমন কাজ কি কেউ কখনো করে? কিন্তু বাঘ ঠাকুরমশাইয়ের এইসব কথা মোটেই শুনলেন না। বিনিময়ে বাঘ বললেন, সকলেই এই কাজই করে থাকে। তারপর ঠাকুরমশাই বললেন, আগে তিনি তিনজন সাক্ষীকে জিজ্ঞাসা করবেন, তারা সেই সাক্ষীগণরা কি বলে শুনে নিয়ে তারপরে বাঘ সিদ্ধান্ত নেবে। এদিকে সাক্ষী খুঁজতে দুজনেই মাঠে গেলেন। ঠাকুরমশাই একটা আল দেখিয়ে বললেন, এই আমার সাক্ষী। আলকে জিজ্ঞাসা করা হলে, ক্ষেতের যে আল, সেই আলের কথা এখানে বলা হয়েছে। আলকে জিজ্ঞাসা করা হলে কেউ যদি কারোর ভালো করে, সেই আলকে জিজ্ঞাসা করা হলো, তারা দুজনে জিজ্ঞাসা করলো যে কেউ যদি কারো ভালো কাজ করে থাকে, উপকার করে থাকে, তাহলে সে কি উল্টে তার ক্ষতি করবে? এর উত্তরে আল ঠাকুরমশাইয়ের কথা মেনে নিলেন না। আল বলল, সকলেই করে। যেমন দুই চাষার ক্ষেতের মাঝখানে আল থাকে, তাতে উপকার হয়, একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আর একজনের ক্ষেতে চলে যায় না। আল এত উপকার করা সত্ত্বেও চাষিরা লাঙল দিয়ে তাকে কেটে কেটে, কোদাল দিয়ে তাকে কেটে কেটে তাদের ক্ষেত বাড়ানোর চেষ্টা করে, তাদের জমিকে বড় করার চেষ্টা করে। এই কথা শুনে বাঘ বলল, ঠাকুরমশাইয়ের কথা ভুল। এরপর ঠাকুরমশাই আবার বললেন, এখনো দুজন সাক্ষী বাকি আছে, তাদের কাছে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। ঠাকুরমশাইয়ের পরবর্তী সাক্ষী হলেন একটা বটগাছ। সেই বটগাছকেও জিজ্ঞাসা করা হলো যে কেউ যদি উপকার করে তাহলে কি তাকে অপকার করা যায় বিনিময়ে? তখন বটগাছ বলল, যে উপকার করে লোকে আগে অপকার করে। যেমন যে লোকগুলো গাছের ছায়ায় বসে ঠান্ডা হয়েছে, তারাই সেই বটগাছকে খুঁচিয়ে খুঁচিয়ে আঠা বার করেছে। আবার সেই আঠা রাখবার জন্য তারই গাছের পাতা ছিঁড়ে রেখেছে, তার ডালও ভেঙেছে লোকজনগুলো। অর্থাৎ সে বোঝাতে চেয়েছে, আমি লোকজনদেরকে উপকার করি সবসময়, অথচ তারা উপকারের বিনিময়ে আমাকে প্রতি মুহূর্তে অপকারই করে। ঠাকুরমশাই এ কথা, এ যুক্তি, এ ব্যাখ্যা শুনে বেশ মুশকিলে পড়ে যান এবং পরবর্তী সাক্ষীর জন্য অপেক্ষা করতে থাকেন। এমন সময় একটা শিয়াল রাস্তা দিয়ে যাচ্ছিল এবং ঠাকুরমশাই শিয়ালকে দেখিয়ে বললেন, ওই আমার তৃতীয় সাক্ষী, শেষ সাক্ষী। ঠাকুরমশাই শিয়ালকে গিয়ে বললেন যে কেউ যদি কারো ভালো করে তাহলে বিনিময়ে কি তাকে ক্ষতি করা যায়? শিয়াল পণ্ডিত, বুদ্ধিমান, সে আগেই বুঝেছে ঠাকুরমশাই বিপদে পড়েছে। সে বুঝেই নিয়েছে কথা শুনে, সুর শুনে।
সেজন্য সে না বোঝার ভান করে বলল, কার কি ভালো কে করেছিল বা কার কি মন্দ কে করেছে তা শুনলে বলতে পারবে। কে কাকে ভালো করেছে বা আর কে কাকে মন্দ করেছে সেটা শুনলেই আমি বলতে পারবো। একথা শুনে ঠাকুরমশাই সমস্ত ঘটনাটা ধূর্ত শিয়ালের সামনে পরিবেশন করল। অবশেষে শিয়াল না বোঝার ভান করে বলল, সেই খাঁচা আর সেই পথ না দেখলে বলতে পারবে না। সকলেই তখন খাঁচার কাছে গেল, তিনজনেই। কে খাঁচার ভিতরে ছিল আর কে বাইরে দাঁড়িয়েছিল নানা রকমভাবে বলতে লাগলো। যেমন কখনো বলল বাঘ আপনার বামন ছিল আর পথটা খাঁচার মধ্যে দিয়ে যাচ্ছিল। আবার কখনো বলল বামন খাঁচার মধ্যে ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল। আবার কখনো বলল, ও বুঝেছি, বাঘ বামনের ভিতরে ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল। এইসব ধূর্ত শিয়াল এইসব বুদ্ধি সহকারে ভুলভাল কথা শুনে বাঘ খুব রেগে গেল এবং গসগস করতে থাকলো। কিন্তু আসলে শিয়াল সব কিছু বুঝে নিয়েই ঠাকুরমশাইকে রক্ষা করার জন্য নানা ছলাকলার আশ্রয় নিয়েছিল। অবশেষে সে তখন শিয়ালকে দেখালো খাঁচার ভিতরে ঢুকে কিভাবে বাঘ খাঁচার ভিতরে ছিল আর বামন রাস্তা দিয়ে কিভাবে যাচ্ছিল। আসল দৃশ্যটা দেখাতে চাইছিল দুজনেই। শিয়াল খাঁচার ভিতরে বাঘ প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেরি না করে, বিলম্ব না করে খাঁচার দরজাটা এঁটে দিল। শিয়াল জানতো বাঘ তাকে এভাবেই বোঝাবার চেষ্টা করবে, তাই সে বারবার বাঘের কথাটাকে উল্টে পাল্টে বলছিল। সুতরাং ঠাকুরমশাইকে শেষে বললেন, এইবার সে বুঝতে পেরেছেন। তার সাক্ষী যদি ঠাকুরমশাই শুনতে চান তবে তা হচ্ছে এই যে দুষ্ট লোকের উপকার করতে নেই।
কাজেই বাঘমামার জিত। এইভাবে শিয়ালের বুদ্ধিতে ঠাকুরমশাই সেই ধুরন্ধর দুষ্ট বাঘের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। এই গল্পটির বিষয়বস্তু থেকে আমরা সহজেই বুঝতে পারি যে এই উপদেশটাই আমাদের উঠে আসে যে কোনো দুষ্ট লোকের উপকার করলে তার বিনিময়ে অপকারই চলে আসে। দুষ্ট লোকের উপকার করলে তারা বিনিময়ে ক্ষতি করে। এ কথাটাই এই গল্পের সারাংশ বলা যেতে পারে। উপকার তাকেই করা যায় যে ভালো মানুষ, তাকে, যে বিনিময়ে অপকার করবে না। উপকার করতে না পারলেও অপকার করবে না। কিন্তু দুষ্ট লোককে উপকার করলে বিনিময়ে অপকার করবেই একদিন। এই শিক্ষাটাই আমরা এই গল্প থেকে পেয়ে যাই। যাই হোক, আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই।